নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব পাকা আমের আমসত্ত্ব। কিভাবে করব তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে আর আমার সাথে থেকো। দেখো আমি এই আমসত্ত্ব কীভাবে তৈরি করছি। এই আমগুলোকে আমি ভালো করে ধুয়ে এই খোসা ছাড়িয়ে রেখেছি। এবার এগুলো আমি ভালো করে গুলে নেব, হাত দিয়ে গুলে নেব। এই যে এইভাবে করে সব আমগুলোকে আমি গুলে নেব। আস্তে আস্তে করে সবগুলো আমি গুলে নিচ্ছি। দেখো আমগুলো আমার ভালো করে গোলানো হয়ে গেছে। এবার আমি এই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এই আমগুলোকে ঢেলে দেব। ভালো করে এটাকে নেড়ে নেব, শুকনো শুকনো করে একদম নেড়ে নেব। আমি এর মধ্যে একটু বিট নুন দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এই স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি একদম শুকনো শুকনো করে নেড়ে নেব। পুরো ভিডিওটা তোমরা দেখো আমি কিভাবে আমসত্ত্বটা তৈরি করি। দেখো আমার খুব সুন্দর করে এই যে আমটা জাল দিয়ে নিলাম। এবার আমি একটা এই থালার মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ওই আমের ইয়ে জাল দিয়ে রাখলাম যে গোলাটা আমসত্ত্বের, সেটাকে আমি ঢেলে তারপর আমি রোদে দিয়ে রাখবো একদিন। এখন তো খুব কড়া রোদ, একদিন দিলেই একদম পুরো শুকিয়ে যাবে। দেখো আমি এবার এটাকে ঢেলে দিচ্ছি। ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। এবার এটা আমি রোদে শুকাতে দেব। দেখো এই যে আমি রোদে শুকাতে দিয়েছি এটাকে, এটা একদিন শুকালে তাহলে আমসত্ত্ব রেডি হয়ে যাবে। দেখো আমার আমসত্ত্ব পুরো রেডি হয়ে গেছে। তোমরা এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবে। দেখো আমার পুরো শুকিয়ে গেছে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটিকে ভুলো না। খুব ভালো লাগবে খেতে আমসত্ত্বটা এইভাবে তৈরি করলে।